চারটি বগিতে আগুন দিয়েছে হরতাল সমর্থকরা।
আপনারা রাজনীতি নিয়ে এক একজনে কে আসার জন্য কেউ বসার জন্য পাগল, কিন্তু এই যে রেলের বগি আগুন জ্বালিয়ে দিল, কে দিলে এটা আমার বিষয় নয়। হে ছোট মাসুম বাচ্চা সহ এত মানুষ যে মারা গেল, এগুলোর দায়ভার কে নিবে? আমাদের বিষয় হলো এটা। কেউ চেয়ারে বসার জন্য আর কেউ যাওয়ার জন্য পাগল হয়ে গেলেন, এটা আমাদের কোনো বিষয় ছিল না। কিন্তু আপনারা যে এই রেলের বগির মধ্যে যে আগুন জ্বালাই দিলেন, গাড়ির মধ্যে আগুন জ্বালাই দিলেন, পথের মধ্যে গাড়ি ভাঙতেছেন, বাড়িঘর নষ্ট করতেছেন, আগুন জ্বালাই দিলেন, এগুলোর দায়ভার তো আমরা নিব না। এত কষ্ট করে দেশ স্বাধীন হয়েছে তিরিশ লক্ষ মানুষের প্রাণের বদৌলতে, কেন করবেন আপনারা এগুলো? কিন্তু
ওয়ালা আলিহি ওয়া সাহাবিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলে বাইতিহি ওয়া আউলিয়াই মিল্লাতিহি ওয়া উলামায়ে মুহাব্বতিহি ওয়া আলাইনা মা হুম বিহিম আজমাইন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বাংলার মানুষকে যেন শান্তিতে রাখে।
দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন লাইভের মাধ্যমে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ এবং বিশ্বে বিশ্ব নেতাদের এবং বিশ্ব পরিস্থিতি নিয়ে কিছু আমি নগণ্য জাহাঙ্গীর হুজুর কিছুক্ষণ কথা বলবো। আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে আমি ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমরা চাই হানাহানি এগুলোর থেকে আমাদের দেশটা নিরাপদ থাকুক, এটা আমরা চাই। কারণ রক্তপাত এটা ইসলামও সমর্থন করে না, আমরাও সমর্থন করি না। বিশেষ করে বাংলার মানুষ শান্তির থাকুক, কারণ কেননা তিরিশ লক্ষ মানুষের প্রাণের বদৌলতে বাংলাদেশ, কত মায়ের ইজ্জত লুণ্ঠন হয়েছে এই বাংলাদেশটা স্বাধীন করার জন্য। তো সেজন্য এই বাংলাদেশটা যদি শান্তির থাকে, ভালো থাকে, বাংলার মানুষ যদি শান্তিতে থাকে, আমার আমরা সবাই শান্তিতে থাকবো ইনশাআল্লাহ। তো সেজন্য হানাহানি নয়, যত হানাহানি করবেন, যত রেশারেশি করবেন, দেশটা অন্ধকারের দিকে চলে যাবে। তো সেজন্য আজকে বিশ্বের পরিস্থিতি এত ভালো নয়, মুসলমানের উপর কঠোর নির্যাতন নিপীড়ন চলতেছে। চেচনিয়ার বসনিয়ার মুসলমান, ফিলিস্তিনের মুসলমানদের উপর যে অত্যাচারগুলো হচ্ছে,
নামধারী একটা জাতীয় সংঘ আছে, কিন্তু ওনারা কি করতেছে আমরা পৃথিবীর মানুষ, ওয়ার্ল্ডের মানুষ আমরা এখনো বুঝতেছি না ওদের কাজ কি। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে, অথচ জাতিসংঘ বসে বসে কি কাজ করতেছে এখনো আমাদের বোধগম্য নয়। সময়ে ব্যক্তি বিশেষে এক এক টাইমে এক এক অবস্থাতে অবস্থা হয়ে যায়। বিশ্ব পরিস্থিতির এই অবস্থা যদি স্বাভাবিক না হয়, কারণ বিশ্বের বর্তমান সাতান্ন থেকে আটান্নটা মুসলিম কান্ট্রি দেশ আছে। এই মুসলিম কান্ট্রি দেশগুলো যদি আজকে একত্রিত হতো, বাংলার মুসলমান আজকে এভাবে নির্যাতিত নিপীড়িত আস্থা করে যেত না। আমরা শুধু মুসলমানেরা মুসলিম কান্ট্রিগুলো যদি শুধু তেলটা যদি বন্ধ করে দিই, সারা পৃথিবী অন্ধকার হয়ে যাবে। প্লেন চলবে না, রেল চলবে না, দেশের গাড়ি চলবে না, কলকারখানা চলবে না। অধিকাংশ মুসলিম কান্ট্রি দেশের মধ্যে আলহামদুলিল্লাহ তেল মজুদ, কিন্তু মুসলিমেরা আমরা এক হতে পারতেছি না। মোনাফেক ইহুদি নাসারা আমাদেরকে ঘিরে রাখতেছে, এটা হলো আমাদের দুঃখ। কলকবজায় পড়ে, তাদের প্রবণতার মধ্যে পড়ে আজকে আমরা মুসলমানেরা ধ্বংস। তো সেই জন্য এই অবস্থা যদি হয়, আল্লাহ মালুম ভবিষ্যতে আরো অনেক কিছু আমাদেরকে পোহাতে হবে। প্রিয় দেশ এবং প্রবাস ভাইরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আপনাদেরকে বলতেছি, সাধারণ মানুষের কোনো দোষ নাই। আপনারা হারদম আমরা সাধারণ মানুষ এই কষ্ট পাই।